তুরস্কে অগ্নিকান্ডের ঘটনায় ১১ জনের মৃত্যু, সরকারের হস্তক্ষেপ নিয়ে সমালোচনা। দক্ষিণ-পূর্ব তুরস্কের কুর্দি অধ্যুষিত অঞ্চলের কয়েকটি গ্রামে দাবানল ছড়িয়ে পড়ায় অন্তত ১১ জনের বেশি নিহত এবং কয়েকজন আহত হয়েছেন। দেশটির স্বাস্থ্যমন্ত্রী ফাহরেতিন কোচা শুক্রবার জানায়, দিয়ারবাকির এবং মার্দিন শহরে রাতে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডে ১১ জন মারা গেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ জানান, ৭৮ জন আহত হয়েছেন এবং অন্তত ৫ জন নিবিড় পরিচর্যা ইউনিটে বা আইসিইউতে রয়েছেন। ফসলের অবশিষ্টাংশ পোড়ানো থেকে আগুনের সূত্রপাত হয় বলে ধারণা করা হচ্ছে। বাতাসের তীব্রতায় দ্রুত এই আগুন নোকসালান, ইয়াজিসেজি এবং বাগাচি গ্রামে ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ছবিগুলোতে রাতের আকাশে আলোকিত করা বিশাল অগ্নিকাণ্ড এবং ধোঁয়ার বিশাল মেঘ দেখা যায়। ঘটনাস্থলে ৪টি জরুরি সেবা প্রদানকারী দল এবং ৩৫টি অ্যাম্বুলেন্স পাঠানো হয়। দিয়ারবাকিরের গভর্নর আলী এহসান সু জানান, শুক্রবারের মধ্যে অগ্নি নির্বাপন কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন। Pro Kurdi People's Equality and Democracy Party DEM সরকারের প্রতিক্রিয়া ও উদ্ধার অভিযানকে বিলম্বিত এবং অপর্যাপ্ত বলে সমালোচনা করেছে। রাতে তারা কর্তৃপক্ষকে পানিবাহী বিমান পাঠানোর আহ্বান জানায়। মন্ত্রী ইলমাস তুঞ্জ জানিয়েছেন, আগুনের কারণ অনুসন্ধানে পাবলিক প্রসিকিউটরের অফিস একটি তদন্ত শুরু করেছে। গত সপ্তাহে তীব্র বাতাস এবং প্রচণ্ড গ্রীষ্মের তাপদাহের কারণে চানাক্কাল প্রদেশে কয়েকটি দাবানলের ঘটনা ঘটেছে। ইউরোপীয় বন অগ্নিতত্ত্ব ব্যবস্থা অনুযায়ী তুরস্কে এবছর পর্যন্ত ৪৭টি দাবানল ঘটেছে, যা ১২,৯১০ হেক্টর বা ৩১,৯০০ একর জমি ক্ষতিগ্রস্ত করেছে।